কি হয়েছে একজনের হঠাৎ করে? ওই সকাল থেকে দু হয়েছিল। কি
डॉक्टर के पास नहीं जाना, मैं ठीक हूँ।
ও কি করে জানে ওকে ডক্টরের কাছে নিয়ে যাওয়া হবে?
জানি, ও বুঝতে পেরেছে, ডাব্বা দেখেছে বাইরে।
কিন্তু ওর ডাব্বা তো রোজ ওখানেই থাকে। কি করছিস? হাঁপিয়ে গেছে, একটু রেস্ট নিচ্ছে। খুলে দাও ওটা। ঢুকবে।
Your favourite.
ছোট ব্যাগ ঢুকবে না। ওয়াও, এখান থেকে কি সুন্দর প্যাডের গন্ধ বেরোলো।
ভেজা ভিজা কেন জামা?
জল
ওই দে ওই দে, দে, গেল গেল, তোর পিছনে গেল।
কি?
তোর কাছে আবার ওখানে ঢুকবে।
ছুঁয়ে ছুঁয়ে ওষুধ খায় একজন, একজন ছুঁয়ে ছুঁয়ে ওষুধ খায়, ছুঁয়ে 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 ওষুধ খায়। হাতে কামড় লাগবে তিতলি।
হুম হুম ওখান দিয়েও কামড়াতে পারে না, ওটা খাওয়ার দাঁত।
খাও, শুয়ে শুয়ে খাও, শুয়ে শুয়ে খাও। মহারাজ, ওষুধ খেতে হবে তো বাপি, ওষুধ না খেলে কী করে হবে? আচ্ছা আচ্ছা, দুষ্টু ছেলে না, আমার ভালো ছেলে, আমার সন্টু পাখি, সন্টু পাখি, সন্টু পাখি। না, এটা খেতে হবে বাপি, ওষুধ খেতে হবে, না খেলে হবে না। আমার বাপি না, আমার সন্টু বাপি তো।
অ্যান্টিবায়োটিকটা পরে দেবো। হ্যাঁ,
হ্যাঁ, অ্যান্টিবায়োটিকটা সন্ধ্যাবেলায়।
স্ল্যাশ রাতের বেলায়।
ও ঘুন্টু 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 ঘুনু ঘুন্টু ঘুনু, সন্টু পাখি আমার। কত ঢং করে ওষুধ খাওয়াতে হয়, ঢং করে ওষুধ খাওয়াতে হয়। না না, আমার সন্টা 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 ভালো ছেলে, ভালো।
কামড় তোকে কামড়ে দেবে। নামিয়ে দে, নামিয়ে দে, নামিয়ে দে, তোকে কামড়াবে।
এই সাবাস।
এদিকে।
ওই ওষুধ খাবি না?
নাম
ওষুধ খাবি না?
নাম ধরে ডাকো।
আয়। আবার তাকাচ্ছে কি সুন্দর করে। চলো আসো, ওষুধ খাবে। ওখানে লুকিয়ে থাকলে হবে? ওষুধ খেতে হবে না? ওষুধ খাওয়ার ভয়ে খালি কোথায় কোথায় লুকাবে তুমি? দুষ্টু দুষ্টু। ওষুধ না খেলে কি করে হবে? রোগ সারবে কি করে তোমার? চলো চলে এসো, ওষুধ খাবে, এসো। গুটু গুটু করে তাকালে হবে? হবে না।
দাঁড়া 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 রে বাবা, দাঁড়া।
দিয়ে না, খেতে থাকুক, দে। ওই ওর ওপরে দিয়ে দে, কাগজের ওপর, নাহলে নড়ে ওপরটা। হুম,
ও চিকেন খেতে এসেছিল, কিন্তু চিকেন তো নেই বাপি।
কিছু খাক না, খিদে পেয়েছে ওই জন্যই এসছে।
Ew, what is this?
ভাবছি এগুলো কি জিনিস, কি ওটা তোকে না দেয়। দেখে কেমন ওটার উপরেই ওর ইয়ে, যেটা কি জিনিস না
সবজি।
ভাবছি এটা কি জিনিস, কি জিনিস, এটা নতুন জিনিস দেখছে ও, এটা কোনোদিন দেখেনি তো।
তাই।
গাজর তো দেখেছে, আলু দেখেছে, বিট দেখেনি, তাই ভাবছি এটা কি জিনিস, লাল লাল। এখন আর অতটা এ লাগছে না, প্রথমে কীরকম করছিল ও, ওটা ওর কাছে নতুন লেগেছে তো প্রথমে, এবারে দেখেছে ব্যাস হয়ে গেছে শান্তি। না সেরকম খাতারনাক কিছু না।
হচ্ছে, আমি ওটা খাবো, ওটাকে আর খুঁচাই না।
ও নখ ঢুকিয়েই আছে, বার করে নখ। ও ব্যাস দেখছে এটা কি।
খাবি খাবি? এটা খাওয়ার জিনিস, হাদু কোথাকার। এটা নিবি?
আমি
গাজর? গাজর খাস তো তুই, এর আগে তো খাইয়েছিলাম তোকে গাজর। না, এটার প্রতি অতটা ইয়ে নেই, বিটটার প্রতি ওর যত আক্রোশ। কালারটা না গন্ধ? উরি বাবা, উরি বাবা। আচ্ছা আচ্ছা, থাক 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 থাক, হয়েছে হয়েছে হয়েছে, শান্তি। ওই টুনটুনি।
আর ভাই একজন চলে গেল।